হাই এভরিওয়ান, চলো দেখে নেওয়া যাক মায়ের তরফ থেকে কি গাইডেন্স রয়েছে আগামী দিনগুলোর জন্য। আগামী দিনগুলোতে আমরা কিভাবে চলবো বা আমাদের কোন জিনিসটা ঠিক জেনে নেওয়া প্রয়োজন বা কোন দিকে আমাদের যাওয়া প্রয়োজন বা কোন দিকে আমরা যাব র্যাদার, সেটা মায়ের গাইডেন্স অনুযায়ী আমরা একটু জেনে নিই। কমন টু অল, কোনো রাশির জন্য, কোনো পার্সনের জন্য স্পেসিফিক নয়, কোনো জেন্ডার স্পেসিফিক নয়। চলো দেখে নিই। ওম নমঃ শিবায়। আচ্ছা, মাতা পার্বতীর তরফ থেকে দেখে নাও কার্ডটা। মাতা পার্বতীর তরফ থেকে যে বক্তব্য আসছে সেটা হচ্ছে blessing to nurture feminine qualities, kindness, maternity, supportiveness. দেখবে মেয়েদের একটা স্বভাবত গুণ বলা হয় বা একটা বৈশিষ্ট্য বলা হয় কি তারা ভীষণ সাপোর্টিভ হবে, সে মা রূপে হোক বা যে রূপেই হোক না কেন তারা কিন্তু সাপোর্টিভ হয়, ঠিক আছে? তো সাপোর্টিভ হবে, তাদের মধ্যে একটা কাইন্ডনেস থাকবে। আর ম্যাটারনিটি ইভেন আবার একই জিনিস এসেছে, যারা চাইছো সন্তানের জন্য, যারা ভাবছো তাদের জন্য মায়ের তরফ থেকে একটা বলতে পারো আশীর্বাদ স্বরূপ যে তোমাদের শীঘ্রই তোমরা এই রিলেটেড একটা পজিটিভ নিউজ অবশ্যই পাবে। আর তোমাদের মধ্যে কাইন্ডনেস এবং হিউম্যানিটি বলো, মানবিকতা বলো, সাপোর্ট করার প্রবণতা বলো, এগুলো আগামী দিনে আরও বাড়বে। এবং একটা জিনিস জানবে যেটা আমার বারবার মনে হচ্ছে যে তুমি যত অন্যকে সাহায্য করবে তত তুমিও সেই পজিটিভ জিনিসগুলো গ্যাদার করবে। তুমি আজকে যখন কাউকে সাহায্যের জন্য এগিয়ে যাবে, যাকে সাহায্য করবে, সে সেই সময়ের জন্য হলেও কিন্তু সে একটা রিলিফ পেল, সে তোমার থেকে হেল্প পেল, সেই পজিটিভনেসটা কিন্তু তোমার অ্যাকাউন্টে কাউন্ট হবে, তোমার অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে? তো ভালো থাকো, আগামী দিনে আরেকটা রিডিং নিয়ে চলে আসবো। টাটা।